আচ্ছা, আমাদের শঙ্করের জন্য সবাই একটু হাততালি দাও। দীর্ঘ ছ মাস সিআরপিএফ ট্রেনিং করার পরে আজকে একাডেমিতে এসেছে। ক্লাসরুমে একটা সময় শঙ্কর এবং শঙ্করের সমস্ত বন্ধুরা এই রুমে ক্লাস করতো। আর মানে শঙ্করের যে কতজন বন্ধু ছিল ওরা প্রত্যেকে আজকে সিলেকশন নিয়ে নিয়েছে। ওরা একটা রুমে থাকতো, তোমরা অনেকে যেমন একটা রুমে তিনজন চারজন আছো, অনেক রকম বাহানা দেয় আর কি, ও ও পড়ছে না, ও ঘুমাচ্ছে। কিন্তু এদের বন্ধুরা কেউ সিআইএসএফ এ, কেউ এসএসবি তে, কেউ সিআরপিএফ এ। এটা হচ্ছে গ্রুপ। আর ওই রকম গ্রুপ না যে একজন মোবাইল চালাচ্ছে, স্যার আপনি কিছু বলুন, আমার বলার প্রয়োজন হবে না, রুমের মধ্যে নিজে নিজেরা বলবে। তো ওই রকম একটা গ্রুপ, গ্রুপের জন্য জোর হাততালি দাও আর ফোন করার জন্য। তো সৈকত আমাদের মালা বরণ করে নাও সিআরপিএফ। আর আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের সৈকত স্যারের বেস্ট স্টুডেন্ট। হ্যাঁ, আমাদের সাথে অনেকে চাকরি হয়েছে, সবার সাথে কথাবার্তা থাকে না, না শঙ্করের সাথে আছে। শঙ্কর সেদিনে চলে আসতো, কিন্তু শঙ্করের একটু সমস্যার কারণে আসতে পারেনি, ওর পরিবারে একজন মারা গেছিলেন, তাই তো? কিন্তু তারপরেও বাড়ির কাজ ফেলে দিয়ে ও এসেছে। ওই একটু আগে আমাকে বলছিল কি দাদা আমি তো যে জায়গা থেকে সিলেকশন হয়েছে সেটা তো মেন জায়গা, প্রত্যেকে মর্যাদাটা বুঝবে কি এই জায়গা থেকে কষ্টটা করে কি হয়েছে, বাকি বাইরের লোক কেউ বুঝবে না যে আমার কষ্টটা কি। প্রত্যেকে জিজ্ঞেস করবে কত স্যালারি পাও, কত কি ইনকাম হচ্ছে, কত কি টাকা পাও, ব্যাস সেটুকুই তো। কিন্তু বাকি আমার আসল মর্যাদা আমাদের এইখান থেকে। তো শঙ্কর, তুমি তোমাদের ছোট ছোট ভাইদেরকে বা তোমার সহপাঠীদেরকে কি বলবো বলো, কিছু বলো দু এক কথা।
একটাই কথা বলবো, আমরা যখন প্রিপারেশন নিতাম আমরা একজনকে ভরসা করে রাখতাম, ওই যে সৈকত স্যার। তো সৈকত স্যার আমাদের যেভাবে পড়াতো, যেভাবে সব কিছু মানে রিজনিং বলো, ম্যাথ বলো, যাই কিছু হোক, স্যারকেই ফলো করে চলতাম। বাকি ইউটিউবের ক্লাস ক্লাস তো আমি আজ পর্যন্ত করিনি, আমাদের ব্যাচে কেউই করেনি। তো তোমাদের একটাই কথা বলবো, সৈকত স্যারকে ফলো করে চলো। সৈকত স্যার যেগুলো পড়াশোনা করাচ্ছে ওইগুলো কন্টিনিউ ফলো করো, নোটসগুলো ফলো করো, দেখবে মানে চল্লিশ আপ টু চল্লিশ কোশ্চেন করে আসতে পারবে।
হ্যাঁ, ক্লাসে আছি, ভিডিও করছি।
তো এটাই বলবো, চেষ্টা চালিয়ে রাখো।
রুমের রুমের মধ্যে ডিসিপ্লিনটা কীভাবে কীভাবে এটা একটু বলে দাও।
হ্যাঁ,
রুমের মধ্যে ডিসিপ্লিন থাকা তো অবশ্যই জরুরি, কারণ পাঁচজন থাকলে পাঁচজনকেই পড়াশোনা করতে হবে, না হলে একজন ডিস্টার্ব করলে আর চারজনের কনসেন্ট্রেশনটা পড়ার মধ্যে থাকবে না। তো যারা আছো অবশ্যই একে অপরকে কোঅপারেট করো, পড়াশোনায় হেল্প করো। আর কিছু ডাউট থাকলে অবশ্যই স্যারের কাছে জেনে নিও।
আর শঙ্কর, তোমার রুমে যে কতজন ছিল ওরা প্রত্যেকে চাকরি হয়েছে কি হয়নি?
হ্যাঁ হয়েছে, প্রত্যেকেই চাকরি হয়েছে। একজন আছে যে মেডিকেলে কেটে গেছিলো, এখন এইবারেও মানে প্রিপারেশন নিয়েছে, মাঠও প্রায় ক্লিয়ার হয়ে যাবে, টাইমিং ঠিক আছে।
হ্যাঁ। আর শঙ্কর আরেকটা আরেকটা কথা বলছিল যে মানে শঙ্করের যে বন্ধু প্রদীপ, ও এসএসবিতে আছে, ওর একটা সমস্যা ছিল, তো অফিসে প্রায় দিন আসতো, জিজ্ঞেস করতো দাদা আমার মেডিকেলের সমস্যাটা আছে, এটা কি করবো আর কি। তো ওকে আমি বলেছিলাম দেখ, মানে ওকে কি মানে বাইরের লোক বলেছিল আমাদের একাডেমিক রুমের মধ্যেই কি দাদা তুমি ফালতু চেষ্টা করছো, তোমার এইসব চাকরি বাকরি হবে না, তোমার মেডিকেলে প্রবলেম আছে, অন্য লাইনে যাও। তো আমার কাছে আসে কান্নাকাটি করছিল, মন ভেঙে গেছিল। আমি বললাম দেখ ডাক্তার দেখা, ডাক্তার যদি তোকে বলে কি তুই মেডিকেলি ফিট আছিস, বন্ধু বান্ধব অনেক অনেক কিছু বলবে, তো কার কথা শুনে নে কিন্তু। আর এ নিজেও বলছিল কি দাদা আমি যখন মেডিকেলে যাই তো আমাকে অনেক কিছু বলছিল, তাই তো?
হ্যাঁ, নখ নিয়ে হবে না তোর, হাইটে কেটে যাবি, চেস্টে কেটে যাবি, অনেক কিছু।
হ্যাঁ, তোর নখ নিয়ে আছে, তোর হবে না, হাইটে কেটে যাবে, এই আছে বলছে। যারা আমাকে বলেছিল তাদের এখনো কারো কিছু হয়নি, আর আজকে আমি সিআরপিএফ ট্রেনিং করে চলে আসলাম। তো নিজে নিজে ডাক্তার হওয়ার মানে হওয়ার কোনো প্রয়োজন নেই, আর না তুমি কাউকে কোনো জিজ্ঞাসা করবে। নিজে যদি মনে বিশ্বাস থাকে আমি মেডিকেলি ফিট আছি তাহলে ফিট। তো নিজেরা ডাক্তার হয়ে যাওয়া মানে অন্যের বিপদ। সকাল থেকে যদি আমরা হাজারটা ভালো কথা বলি আর একটা যদি খারাপ বলিতে হয় কি তোর ওই জায়গাটা সমস্যা আছে, তুই ওটা নিয়ে ভাববি, ব্যাপারটা তো এটাই। তো শঙ্করের সাথেও এরকম হয়েছিল, প্রদীপের সাথেও এরকমটা হয়েছিল।